ছোট্ট একটা mini shopping vlog নিয়ে আজকে তোমাদের সামনে আমি এলাম। দেখো আমি পুরোপুরি রেডি হইনি এখন অবধি, জাস্ট জামাটা পরেছি আর চুলটা তোমাদের দেখালাম কারণ চুলটা খুব ভেজা। চান টান করে রেডি হয়ে বেরিয়ে গেছি আর আমার সাথে আছে দুই বোন, একদম আমি রেডি। তো চলো যাওয়া যাক। তবে হ্যাঁ, কোথাকার shopping মলে যাচ্ছি সেটাই তোমাদের জানালাম না। আমি কিন্তু বিষ্ণুপুর এসেছি আমার মাসির বাড়ি, আর সেখানেই যাব shopping মলে একটি। প্রথমে আমরা ট্রেন্ডসে এসেছিলাম আর অনেক কালেকশান এখানে নতুন নতুন। এখানে কালেকশানগুলো যতটা সুন্দর দামটা কিন্তু ততটাই বেশি, যেটা আমাদের পক্ষে এফোর্ড করা একদম সম্ভব হয় না। তো দেখো প্রত্যেকটা জিনিস আমি একটু করে দেখছিলাম আর এই কুর্তিটা আমার খুব ভালো লাগছিলো, তবুও ওটা একটু গায়ে নিয়ে দেখে নিলাম, বাট আমি নিইনি কিন্তু। এখান থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম কলকাতা ট্রেন্ডসে, যেটা একদম আমাদের একদম রিজনেবল প্রাইস, যেখানে অনেক কিছু জিনিস ছিল। আর এখানে আমি বেসিক্যালি সোয়েটার নিতে এসেছিলাম আর আমি সোয়েটারই দেখছিলাম। এখানে এসে দেখি প্রত্যেকটা জিনিসের কিন্তু 30% 50% এরকম করে অফ দিচ্ছিলো। আর সোয়েটারগুলোর দামও খুব কম ছিল। এই যে সোয়েটারগুলো আমি এগুলো ট্রাই করছিলাম, এগুলো মাত্র দাম ছিল 550 টাকা। তারপরে একটু কিড সেকশনে গেছিলাম, বাচ্চাদের জামাগুলো খুব কিউট ছিল। একটা সোয়েটার আর শুধুমাত্র নেল পলিশ কিনে আমি ওখান থেকে চলে এসেছিলাম। আর যখন আসছিলাম তখন আমাকে বললো যে ম্যাডাম আপনি কিছু একটা রিভিউ দিয়ে যান, তো রিভিউ দিয়ে সোজা চলে গেলাম বাড়ি।